Vedvani দ্বিতীয় খণ্ড, ষষ্ঠ পত্র। ভাগ্যং ফলতি সর্বত্র, ভাগ্যানুসারে জীবের গতাগতি হয় বলিয়াই ত্রিলোকের সুখ দুঃখ দ্বারা ত্রিদণ্ডে দণ্ডিত হয়। তার জন্য হর্ষ মর্ষ না করিয়া ভোগ ত্যাগের জন্য ধৈর্যের বরণ করিয়া সত্যনারায়ণের সেবা করিতে হয়। অতএব সর্ব অবস্থায় সত্যের অধীনে থাকিতে চেষ্টা করিবেন। সিন্নি দিয়া সত্যনারায়ণের সেবা করে। সিন্নিকে ভাগ করা বলে। ভালো মন্দ, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, হাসি কান্না, এই যে দণ্ডবিভাগ অভিমানের অহংকার হইতে উৎপন্ন হয়। ইহার ভাগ ত্যাগ করিলে সিন্নি দিয়া সত্যের পূজা হয়। তাহার সাক্ষী সতী হরগৌরী। অবিচ্ছেদ সত্যবানকে উদ্ধার কালদণ্ডের হাত হইতে অবিযোগ সত্যবানকে প্রাপ্ত হইয়া পিতৃকুল ধর্ম, পতিকুল কর্ম সেবা, পুত্রকুল পবিত্র শুচি উদ্ধার করিয়াছিলেন। জগতে যাহা কিছু ব্যবহার করি সকলই গতাসু, অস্থায়ী, সুখ দুঃখপ্রদ।
যমদণ্ড, কালদণ্ড, ব্রহ্মদণ্ডের ধর তাহার দ্বারায় দণ্ডিত হইয়া থাকে। হাসি কান্নার উপাধি ধারণ করি। ত্রিলোকের ঋণ পাশে বন্দী হইয়া সত্যকে ভুলিয়া যাই। এই দণ্ডমুক্তের জন্যই শুদ্ধ ভক্তি অর্থাৎ অনুগত সত্যের খাঁটি বস্তুর অধীন হইয়া থাকিতে চেষ্টা করার নামই সাধন সাধ্য বলিয়া দেবজ্ঞগণ জানাইয়াছেন। অতএব সত্যনারায়ণের ব্রত করিয়া সর্ববন্ধন মুক্ত করুন। জয় রাম, জয় গোবিন্দ।